হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি লাঞ্চে বানিয়েছি এই দেখুন গরম গরম ভাত, বেগুন ভাজা, এটা আছে কাতলা মাছ দিয়ে লাউ শাকের চচ্চড়ি, আর এখানে আছে মুসুরির ডাল, টমেটোর চাটনি। এমন দিনে চাটনি তো খেতে ভালোই লাগে, ওই জন্য সব দিনই বানাই। আর এখানে আছে হোমমেড আলু পাঁপড় ফ্রাই। চলো শুরু করা যাক খাওয়া দাওয়া। এই যে আজকে মাছের মাথা দিয়ে লাউ শাক হয়েছে, খাই দেখি কেমন রান্না হয়েছে। আগে বেগুন ভাজা দিয়ে খাই। হুম, উফ, এই দেখো মুড়ো দিয়ে লাউ শাকের চচ্চড়ি, উফ এত ভালো লাগে। আমি কাতলা মাছের মাথা থাকলে তো দেখতেই না, তো সুন্দর টেস্ট। হুম, রান্নাটা ভালো হয়েছে।
বেগুনটা একটু বেশি ভাজা হয়ে গেছে, দেখা হয়নি।
হ্যাঁ, আরে দিয়ে অন্যদিকে তো চচ্চড়িটা হচ্ছিল না, এবার ওইটা দেখতে গিয়ে এটা একটু বেশি ভাজা হয়ে গেছে।
না, এমনি সব ঠিক আছে, ভালো আছে।
হুম,
চচ্চড়িটাও ভালো হয়েছে, ডালটাও ঠিক আছে,
মাথাটা পড়লে যে কোনো সবজি খুব ভালো লাগে।
সবই ভালো লাগে।
হুম, এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
যাই মাছ দেবে।
এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, লাউ শাকের চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
এবার একটু ডালটা দিয়ে খাই।
নতুন আলু তো, ওই জন্য আলুটা একটু একটু আলু ঘাঁটা ঘাঁটা হলে আলুটা ঘাঁটা হতে চায় নাকি কি জানি।
হ্যাঁ, এখন তো নতুন নতুন আলু না, নতুন আলু না হয়েছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর।
আমি তো দুটো মিক্স মিক্সড করেই দিচ্ছি তো।
খালি এখন নতুন আলু তো একটু শক্ত থাকে। ডালটায় না আর একটু মিষ্টি আর একটু নুন দিলে খুব আরো ভালো লাগতো। আমি একটু নুন বেশি খাই তো।
হুম, ঠিকই আছে, আমি আর নুন খাইনি, আমার ঠিক আছে।
ডাল ঠিকই তো লাগছে।
হুম, আমরা ভাত দিয়ে নুন খাই না তো, ওই জন্য আমাদের ঠিক আছে। যারা ভাত দিয়ে নুন খায় তাদের ঠিক নেই।
হুম।
সোনা ঘুমাচ্ছ নাকি?
মাছের মাথাটা আমার পাতেই পড়েছে, লাস্টে বসে বসে চিবাবো। দেখুন খুব ভালো লাগে মাছের মাথা চিবাতে। ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই, তারপরে বসে বসে মাছের মাথা চিবাবো।
পাঁপড়টা দে তো একটু শোনো।
হুম হ্যাঁ
পুরো গোটা মাছের মাথাটা নিয়ে বসলো।
হুম,
মানিয়ে নাও।
হুম,
এই হোমমেড পাঁপড়টাও খুব সুন্দর লাগছে খেতে।
ঘরে বানা যাই বানাবি তাই সুন্দর, বাইরের চেয়ে কেনার চেয়ে ভালো সবসময় ঘরে বানিয়ে খাও, একটু হলেও হেলদি হয়। ভাজা হলে তো কী হয়েছে, কিন্তু ঘরে বানানা না, ঘরে বানানো তো
আরে ওটা তো তেল না, ওটা ঘরেই শুকিয়ে উঠেছে।
আচ্ছা। যে বলছে ভাজা করার পরে একটু নুন ছড়িয়ে দেবে।
যা বলছি ভালো আছে না।
আমার না বাইরে যে চিপসগুলো ভেজে বিক্রি করে কত দিনে এসে তেল কাটারি গন্ধ ছাড়ে, এটা ঘরে তেলে ভাজা।
ওইগুলো শুকিয়ে নিয়েছে।
জিভটা কামড়ালাম রে বাবা।
মাকে কেউ
নাম নিচ্ছে
নাম ধরে।
কামড়াবে হয়ে যায়। ওইখানকার তো আগেকার মানুষ বলতো খেতে খেতে কথা বলতে চুপচাপ খেয়ে নিতা, আর বিষম খাবে জিভ কামড়াবে। হুম, আমি শেষ পাতে চাটনি দিয়ে একটু ভাত খাবো। এটা আমার প্রায় খাওয়া শেষ, কিন্তু আমি আর টমেটোর চাটনি আমার খুবই প্রিয়, ওই জন্যে শেষ পাতে ভাতটা খাবো চাটনি দিয়ে। আমার খুব ভালো লাগে চাটনি দিয়ে ভাত খেতে। অনেকে চাটনি এমনি খায়, কিন্তু ভাত দিয়ে খেলে আমার আরও ভালো লাগে। হুম, চাটনিটাও খুব সুন্দর হয়েছে। এমন দিনে টমেটোর চাটনি টেস্ট লাগে।
হুম, আর একটু চিনি ফেলাতে হবে।
আমরা তো টক খাই, ওই জন্য ঠিকই লাগছে, মা তো টক কম খায়।
হুম।
আমার তো খাওয়া দাওয়া প্রায় শেষ। আমার আরও এরকম চ্যানেলে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, সাপোর্ট করবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।
বাই।